হ্যালো বন্ধুরা, হুলো বাংলা চ্যানেলের কনফেশনের দ্বিতীয় পর্বে আজকে তোমাদের এমন একটা কনফেশন পড়ে শোনাবো, যেটা পড়ার পরে আমার সব কিছু কিন্তু মাথায় উঠে গেছিল, একদম জাস্ট মাথায় উঠে গেছে। মানে কনফেশন পড়ে যে এত কিছু শিক্ষা লাভ করা যায়, সেটা এই কনফেশন যে না শুনবে সে একেবারেই বিশ্বাস করতে পারবে না। তো চলো সময় নষ্ট না করে প্রথমে কনফেশনটা পড়ে ফেলি, তারপরে এটা নিয়ে কিছু বিশেষজ্ঞের মতামত দেবো আর তোমাদেরকে জানাবো যে এই কনফেশন থেকে আলটিমেটলি আমরা কি কি শিখলাম। এই কনফেশনটা করছে উনিশ বছর বয়সের একটা কচি খুকি। কি লিখছে? এই মাগি চুমকি, তোকে নিয়ে কথা বলতে গা ঘিন ঘিন করছে আমার। সাবধান করছি, এত বীজলাস না। তুই যে কাণ্ড করেছিস আমার সাথে সেটা চরম শত্রুও করে না। পুজোতে চোখের জল ফেলে কাটাতে হয়েছে আমাকে। তোর জন্য গ্রুপে আমাকে লোকে খানকি বলতেও ছাড়ছে না। আমার বিয়েককে কাটিয়ে দিলি তুই আমার থেকে। এবার দেখবি আমি কি জিনিস। তোর ভোদাতে মানকচু না দিয়েছি দেখিস। পোষা ছেলে আমারও আছে, বুড়ি চুত্তি, চুন্নি মাগি, হুমুন্দি মাগি, নেগনি মাগি, ভুসকুন্ডি, নাংখসানি, লুডোর দান আমারও আসবে। কালী পুজোতে তোর সব জল ছাকবো, কথা দিলাম। আমার ছ্যাদায় যত দম আছে তাই জন্যই বোধহয় আমি পাপ করিনি। আর তুই, তুই তো ছ্যাদায় সবসময় হোল কচু নিয়ে বসে থাকিস। আর কে আবর্ষণ করাতে গেছিল? পেট আমি খসাইনি, আপনারা শুনুন, পেট ও খসায়, আমি না। স্কুলে যখন পড়তো নাং তো পেট করে দিয়ে পালিয়েছিল, তাই পেট খসানোটা তুই আর তোর মা ভালো করে বুঝবি। খিদিরপুরের খোদার খাসি ধচানি মাগি, তুই আমার পাড়াতে কি বলবি রে? খিদিরপুরের সব নাংদের তো খেয়ে ছেড়েছিস, আর টুকটাক তো তুই করিস। নিজের বয়ফ্রেন্ডের নামে কালো তিল, গাছের শিকড় আর চুল পুড়িয়ে মাটিতে পুঁতেছিল টয়পেন্ডের বাড়ির উঠোনে কে? আমি তোকে ভালো ভেবে সায় দিতাম। এভাবেই তোর মতো একটা একটা করে কাজ ফাঁস করব। মাধ্যমিকের পর তো স্কুলের ছায়াও মারাসনি, আর এখন দেখছি কলেজে পড়া মেয়ের সাথে পাঙ্গা নিতে এসছিস। তুই হিংসাতে জ্বলছিস আমার উন্নতি দেখে। ফোট এখান থেকে। আর শেষ কথা শোন, তোর এই বয়সেই ইল্লত ঝিল্লত বন্ধ হয়ে গেছে ভোঁদাতে মান কচু গেথে গেথে। তাই প্রথম দিনের ইল্লত ঝিল্লত তোর ভোদাতে পড়ুক, তাতে যদি আবার নতুন করে শুরু হয়। ভাই এটা কি? মানে গালাগালির অভিধানেও তো বোধহয় এত গালাগালি থাকে না। মানে আমরা যারা গ্রামের ছেলে তারা ভাবতাম বোধহয় আমরাই সব থেকে ভালো গালাগালি জানি, খিস্তি টিস্তি শিখেছি ছোটোবেলা থেকে, এবং শুনতাম যে এমন গালাগালি আমাদের মুখ থেকে বেরোয় যেগুলো মানে অনেক শহরের ছেলেপিলে শোনেইনি। কিন্তু my goodness, এই কনফেশন পড়ার পরে আমার একদম মানে আমার ধারণা ভুল হয়ে গেছে। আমি এই ভদ্রমহিলাকে যদি পাই, এই উনিশ বছরের কচি খুকি ভদ্রমহিলাকে আমি যদি পাই, আমি ওনাকে দুটো প্রণাম ঠুকবো, বলবো আপনি আমার গুরু। মানে যেদিন শিক্ষক দিবস হবে সেদিন ওনার জন্য গিফট পাঠাবো। তো আর একবার শুনে নি বন্ধুরা, আমরা এখান থেকে কি কি গালাগালি শিখলাম যেগুলো আমার মনে হয় তোমরা এর আগে কখনো শোনোনি। শোনো, প্রথম হচ্ছে বুড়ি বৃত্তি।
চুন্নি মাগি, বুড়ি চুত্তি, হুমুন্দি মাগি, নেগনি মাগি, ভুসকুন্ডি, ইল্লাত ঝিল্লাত, হোল কচু। আর ভাই ওইখানে মান কচু কে ঢোকায় কি জানি, আমার কোনো জানা নেই। তবে চুমকি বলে যে বোনটিকে গালাগালি দেওয়া হয়েছে, আমি জানি না তার কি অন্যায়, কিন্তু যে গাল দিয়েছে তাকে কিন্তু গালাগালির জন্য খিস্তি স্ত্রী দেওয়া উচিত। আপনাদের কি মনে হয়? এটা আমার মতামত। আপনাদের যদি কোনো মতামত থাকে আপনারা অবশ্যই কমেন্টে লিখে জানান। আর ভিডিওতে যদি মজা পান অবশ্যই নিজে দেখুন, বন্ধুবান্ধবদের শেয়ার করে হাসার সুযোগ করে দিন। আর আমার এই চ্যানেলটা যেহেতু নতুন, Subscribe করে অবশ্যই আমার পাশে থাকুন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য গুড বাই।